নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Astro Solution. আজকে আমি আলোচনা করবো যে সমস্ত জুলাই মাস বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে কেমন যাবে এবং কোন ব্যাপারে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জেনে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই Astro Solution চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে দেখুন, বৃশ্চিক রাশি বা লগ্নের আমি জুলাই মাসের সার্বিক রাশিফল নিয়ে আলোচনা করছি। ওকে, তো জুলাই মাসের কথা বলতে গেলে প্রথমেই দেখুন বলবো যে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে চতুর্থ ভাবে অলরেডি রাহু অবস্থান করছে, দশম ভাবে কেতু অবস্থান করছে, অষ্টম ভাবে বৃহস্পতিদেব অবস্থান করছে এবং পঞ্চম ভাবে শনি অবস্থান করছে। এই অবস্থানগুলো কিন্তু সার্বিকভাবে কিন্তু কনস্ট্যান্ট, কেননা আমরা জানেন যে শনি 29শে মার্চ এই মীন রাশির ঘরে রাশি পরিবর্তন করে, এটা 12 নম্বর ঘর, মানে হচ্ছে এখান থেকে ধরে 5 নম্বর ঘর, অর্থাৎ মীন রাশির ঘরে প্রবেশ করেছে। 1 2 3 4 5, অর্থাৎ 12 মানে মীন রাশিকে ইন্ডিকেট করছে। পঞ্চম ভাবে অবস্থান করছে শনিদেব, অষ্টম ভাবে অবস্থান করছে, এটা হচ্ছে আমরা পঞ্চম ভাব বলবো, এটা হচ্ছে অষ্টম ভাব বলবো, এটা দশম ভাব এবং এটা চতুর্থ ভাব। মোটামুটি এই চারটে গ্রহের অবস্থান মোটামুটি সেম রয়েছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। প্রথমে বলবো দেখুন, রাহু ফোর্থ হাউসে অবস্থান, যাদের বৃশ্চিক লগ্ন বিশেষ করে তাদের পরিবার কেন্দ্রিক হাজারো সমস্যা, পরিবারের মধ্যে অশান্তি, মায়ের শরীর টরীর নিয়ে খারাপ, মায়ের সঙ্গে বা পরিবারের মেম্বারের সঙ্গে বিভিন্ন একটা বাক বিতণ্ডা লেগে যাওয়ার ব্যাপার কিন্তু তৈরি করেছে। তবে রাশি হলে সমস্যাটা এতটা মারাত্মক নয়। আপনার যদি বৃশ্চিক লগ্ন হয়, ফোর্থ হাউসে রাহু, আপনার পরিবার কেন্দ্রিক কিছুটা ডিস্টারবেন্স, মনের মধ্যে একটা অশান্তি, মনের মধ্যে একটা ডিপ্রেশন, কারণ চতুর্থ ভাব আমাদের জীবনে মানসিক অশান্তির জায়গাটা ইন্ডিকেট করে। তাই রাহু এখানে ফোর্থ হাউসে থেকে আপনাদের জীবনে একটা পারিবারিক অশান্তির জায়গাটা কিন্তু ক্রিয়েট করে দিচ্ছে। অন্যদিক থেকে টেন্থ হাউসে কেতু কিন্তু আপনাদের কর্মের মধ্যে একটা ডিস্যাটিসফ্যাকশন, যাদের বৃশ্চিক রাশি বা লগ্ন তাদের টেন্থ হাউসে এই কেতুর অবস্থান আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা কর্মকেন্দ্রিক দিক থেকে একটা অত্যন্ত একটা ডিস্যাটিসফ্যাকশন ব্যাপার কিন্তু ক্রিয়েট করছে। বোঝা গেল কি বললাম? তবে যাদের রাহু কেতুর অবস্থান বাড়তে একটু ভালো, বা যারা কোন রকম IT profession, creative profession, media লাইনে বা যারা বিদেশে রয়েছেন তাদের ক্ষেত্রে রাহু কেতুর এই অবস্থান জীবনে কিন্তু অনেকটা হেল্প করবে। জন্মস্থান থেকে যতটা দূরে আপনারা থাকবেন ততটা কিন্তু কর্মের জায়গাটা ভালো করে দেবে। জন্মসূত্রের কাছাকাছি থাকলে রাহুর নেগেটিভ প্রভাবটা পরিবার কেন্দ্রিক ব্যাপারে অনেকটা বেশি নেগেটিভ হবে। তবুও কিন্তু বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে বা কিছুটা রাশি হলে মানসিকতার মধ্যে অস্থিরতা, মনের মধ্যে ডিপ্রেশন, অ্যাংজাইটি, রেগে যাওয়া, মাথা গরম করা এবং আপনার কর্মের জায়গায় হাজারো জটিলতা কিন্তু ক্রিয়েট করছে।
অন্যদিক থেকে শনি পঞ্চম ভাবে যাদের বৃশ্চিক রাশি তাদের ক্ষেত্রে চতুর্থ ভাবে শনি দীর্ঘদিন ধরে একটা ঢাইয়ার প্রভাবিত করছিল, তাই আপনাদের ক্ষেত্রে মন মানসিকতার মধ্যে একটা অশান্তি ব্যাপার কিন্তু ছিল। অ্যাকচুয়ালি রাশির এক্সপেক্টে ঢাইয়া হয়, লগ্নের এক্সপেক্ট কিন্তু কখনো ঢাইয়া হয় না। তাই যাদের বৃশ্চিক রাশি তাদের ক্ষেত্রে ঢাইয়ার ব্যাপারটা সমাপ্তি করে পঞ্চম ভাবে শনি অবস্থান করেছে। তো পঞ্চম ভাবে শনি পড়াশোনা, সন্তান, প্রেম ভালোবাসা, রিলেশনশিপ বা আপনার জীবনে কোনো ব্যবসা বা ক্রিয়েটিভিটি এই সংক্রান্ত ব্যাপারে আপনাকে উন্নতি করতে গেলে আপনাকে কিন্তু যথেষ্ট পরিশ্রম বা লড়াই বা চেষ্টা করতে হবে। যদিও কিন্তু 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত শনি বক্রি হবে, সেক্ষেত্রে আপনার মনের মধ্যে একটু অস্থিরতা বেশি কাজ করবে, আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশনে বাজে বাজে বাধা ক্রিয়েট করবে, আপনি খুব বেশি ইমপেশেন্ট হয়ে যাবেন, অস্থির হয়ে যাবেন। তার জন্য কিন্তু শনি মন্দিরে আপনাদের পুজো দিতে হবে। তো যাই হোক, রাহু কেতুর সংক্রান্ত ব্যাপারটা সব থেকে বেশি নেগেটিভ বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে হবে, রাশির ক্ষেত্রে এতটা নয়। লগ্নের ক্ষেত্রে একটু সাবধান হতে হবে। বাড়িতে অ্যাটলিস্ট 3টে পূর্ণিমা সত্যনারায়ণ পুজো দেওয়া, একটু মানসিক শান্তি পাওয়া বা একটু যোগব্যায়াম, মেডিটেশন, আপনারা প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করা, ঠিক আছে, এগুলো করলে কিন্তু অনেক সমস্যা কাটাতে পারবেন। তবে কেতু 10th হাউসে থাকলে যাদের বার্থডে কেতুর অবস্থান ভালো বা ধরুন কেতুর দশা চলছে বৃশ্চিক, তাদের ক্ষেত্রে হঠাৎ করে কোনো কর্মপ্রাপ্তির সুযোগ আসতে পারে, কর্মে হঠাৎ করে কোনো উন্নতি হতে পারে, কিন্তু আপনার মনের মধ্যে কর্মকেন্দ্রিক ব্যাপারে অনেক অতৃপ্ততা ভাব কিন্তু ক্রিয়েট করতে পারে। অন্যদিক থেকে বৃহস্পতি অষ্টম ভাবে এই মুহূর্তে অবস্থান করছে। এটা বৃহস্পতি 14ই মে থেকে বৃহস্পতিদেব কিন্তু এই ঘরে ঢুকেছে, 14ই মে থেকে। তো বৃহস্পতি অষ্টম ভাবে যেহেতু বৃহস্পতিদেব দ্বিতীয় পতি এবং হচ্ছে পঞ্চম পতি, অর্থাৎ আপনাদের জীবনে অর্থ, আপনার পড়াশোনা, আপনার ক্রিয়েটিভিটি, আপনার সন্তান, আপনাদের জীবনে সুখ এবং আপনার জীবনে অর্থকেন্দ্রিক সহযোগিতা, লোকের সঙ্গে সার্বিক সম্পর্ক, এতগুলো জায়গা। এবং বৃশ্চিক যেহেতু অত্যন্ত সৎ হয়, তারা অত্যন্ত সরল মানুষ হয়, তাই বৃশ্চিকের ক্ষেত্রে বৃহস্পতি যথেষ্ট পজিটিভ রোল প্লে করে। তো এখানে বৃহস্পতিদেব যেহেতু অষ্টম ভাবে অবস্থান করছে, অষ্টম ভাবে থাকা মানে আপনার জীবনে যে ঝামেলাগুলো দীর্ঘদিন ধরে চলছে, যেই ঝামেলার জন্য আপনি সারা জীবন অস্থির হয়ে রয়েছেন, সেই ঝামেলার জায়গাটা কিন্তু বৃহস্পতিদেব কিন্তু অনেকটা আপনার জীবন থেকে সরিয়ে দেবে। আপনার মনের মধ্যে একটা অস্থিরতা, ডিপ্রেশন, অ্যাংজাইটির জায়গাটা কিন্তু অনেকটা সরিয়ে দেবে। যেই ঝামেলা দীর্ঘদিন ধরে আপনি বয়ে নিয়ে যাচ্ছেন, যেই ঝামেলা আপনার জীবন থেকে কিছুতেই শেষ হচ্ছে না, সেই সমস্যাগুলো কিন্তু বৃহস্পতিদেব কাটিয়ে দেবে এবং আপনার জীবনে ফাটকা জায়গাতে কিছু অর্থ লাভ বা আপনার জীবনে হঠাৎ করে কিছু অর্থপ্রাপ্তির সুযোগ আসতে পারে। কিন্তু বৃহস্পতি অষ্টমভাবে থাকলে আমাদের স্টোমাক রিলেটেড প্রবলেম, পেট সংক্রান্ত প্রবলেম, আপনার ভুলভাল খাওয়ার প্রবণতা, স্পাইসি ফুড, জাঙ্ক ফুড এগুলো খাওয়ার প্রবণতা বাড়তে পারে। তাই খাওয়ার ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে, প্রেমের ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে, সন্তানের পড়াশোনার ব্যাপারে, নিজের অর্থ খরচের ব্যাপারে, এই সমস্ত ব্যাপারে কিন্তু সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষকে বৃহস্পতির এই অষ্টম ভাবের অবস্থানের জন্য আপনাদের কিন্তু অবশ্যই একটা সাবধান হতে হবে, যেহেতু অষ্টম ভাবে বৃহস্পতিদেব রয়েছে। বৃহস্পতিকে স্ট্রং করতে পারলে বৃহস্পতির থেকে দৃষ্টি রাহুর উপর যাচ্ছে, তাহলে রাহুর নেগেটিভ প্রভাবকে কিন্তু আমরা অনেকটা কমাতে পারবেন। তাই আগে দেখুন বৃহস্পতির অবস্থানকে আপনি কতটা পজিটিভ করতে পারেন। যদি আপনার বার্থচার্টে বৃহস্পতির অবস্থান ভালো না থাকে, তাহলে প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করা, ঠিক আছে, হলুদ ড্রেস পরা, বা আপনারা এই সিট্রিনের ব্রেসলেট পরতে পারেন বা ইয়েলো টোপাস পরতে পারেন, এগুলো আপনারা পরতে পারেন। এগুলো পরলেও কিন্তু অনেকটা উপকার আপনারা পাবেন। তো যাই হোক, বৃহস্পতি কিন্তু এখানে অষ্টম ভাবে রয়েছে। তো বৃহস্পতি অক্টোবর পর্যন্ত অষ্টম ভাবে রয়েছে, তারপর নবম ভাবে যাবে। আপনার অক্টোবরের পর থেকে কিন্তু বৃহস্পতি সংক্রান্ত ফলটা আস্তে আস্তে ভালো পাবেন। কিন্তু আপনার জীবনে বৃহস্পতি খুব একটা পজিটিভ ফল দিতে পারছে না, যেহেতু বৃহস্পতি নিজে অষ্টমে রয়েছে। অষ্টম ভাবে যে গ্রহই যাক না কেন সে কিন্তু খুব একটা পজিটিভ ফল দিতে পারে না, তার মধ্যে একটা অস্থিরতার ব্যাপার কাজ করে। তো এগুলো তো বললাম আপনাদের ক্ষেত্রে। যদিও বৃহস্পতিকে স্ট্রং করলে রাহুর নেগেটিভ প্রভাবটা ফোর্থ হাউসে, যে মানসিক অশান্তি, যে ডিপ্রেশন, যে অ্যাংজাইটি, আপনার ঘুমের ডিস্টারবেন্স, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যে সমস্যা, পরিবার কেন্দ্রিক যে হাজারো সমস্যা আপনাকে ভোগ করতে হচ্ছে, সেই জায়গাটা কিন্তু বৃহস্পতিদেব অনেকটা কাটিয়ে দেবে। তাই আগে আপনারা যারা বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ, যারা আমার এই ভিডিও দেখছেন, তারা অবশ্যই বৃহস্পতির সঠিকভাবে প্রতিকার বা প্রতিবিধান করবেন। তার জন্য সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের অবশ্যই ওপিনিয়ন নেবেন। বোঝা গেল কি বললাম? নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হলো, আপনাদের ক্ষেত্রে অনেকগুলো কথা আপনাদের বলতে হবে। সেটা হচ্ছে দেখুন, মঙ্গল এই মুহূর্তে আপনাদের দশম ভাবে অবস্থান করছে। এখানে 28শে জুলাই পর্যন্ত, 7ই জুন থেকে 28শে জুলাই পর্যন্ত মঙ্গল অবস্থান করছে। এটা মঙ্গলের বছর। রাহু কেতুর অ্যাক্সিসে মঙ্গল অবস্থান করছে। এই টোটাল মোটামুটি ধরুন জুলাই মাসটাই আমাদের মঙ্গল অবস্থান করবে। রাহু কেতুর নেগেটিভ প্রভাবকে বৃশ্চিকের ক্ষেত্রে অনেকটা বাঁচালেও মঙ্গল যেহেতু রাহু কেতুর অ্যাক্সিসের মধ্যে পড়ে যাচ্ছে, তাই একটু মাথা গরম, স্ট্রেট কাট কথা বলে দেওয়া, বাড়ির ইলেকট্রনিক্স গ্যাজেট কিছু খারাপ হয়ে যাওয়া, আপনার মধ্যে রাগ, আপনার মধ্যে ইরিটেশন, এই ব্যাপারগুলো এই মঙ্গলের জন্য কিন্তু বেড়ে যাচ্ছে। তাই আপনাকে একটু, মঙ্গল যেহেতু এখানে একটা নেগেটিভ অবস্থায় রয়েছে, তার জন্য কিন্তু আপনাকে একটু সাবধান হতে হবে। প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করতে হবে। তবে মঙ্গল এই অবস্থান করে কিন্তু এখানে কর্মের দিক থেকে একটা সার্বিক উন্নতি করানো, আপনার জীবনে যে কাজটা দীর্ঘদিন ধরে থমকে যাচ্ছে, আটকে যাচ্ছে, কারণ লগ্নপতি বা রাশিপতি যখনই 10th house দিয়ে পাশ করে, কোনো এখন কেন্দ্রস্থান দিয়ে পাশ করে, আমি অলরেডি ভিডিও করে বলেছিলাম যে আপনাদের যে কিছু কিছু পজিটিভ আপনারা ফল পাবেন। যে কাজটা দীর্ঘদিন ধরে আটকে রয়েছে কর্মের জায়গায়, অর্থের জায়গায়, প্রাপ্তির জায়গায়, সেই জায়গাগুলো অবশ্যই আপনারা পজিটিভ একটা ফল কিন্তু মঙ্গলের থেকে ডেফিনেটলি পাবেন। কিন্তু মঙ্গল যেহেতু রাহু কেতুর অ্যাক্সিসের মধ্যে পড়ে যাচ্ছে, রাহু কেতুর অ্যাক্সিসে পড়ে যাওয়া মানে কি, এখানে রাহু মঙ্গলকে ডিরেক্টলি দেখছে, মঙ্গল রাহুকে দেখছে, এবং মঙ্গল কিন্তু অগ্নিকারক গ্রহ, সিংহ রাশির ঘরে বসে রয়েছে, রবির ঘরে বসে রয়েছে। তো সেক্ষেত্রে কর্মের কিছুটা উন্নতি করবে, কর্মের প্রোগ্রেস করবে, কিন্তু আপনার মাঝে মাঝে শরীর খারাপ, পেট খারাপ, হ্যাঁ, মাথা গরম করে দেওয়া, দুমদাম লোককে বলে দেওয়া। তো মঙ্গল একদিক থেকে বলতে গেলে কিন্তু রাহু কিন্তু নেগেটিভ প্রভাবকে কমাচ্ছে, কিন্তু নিজে কিছুটা পীড়িত হয়ে যাচ্ছে। যেমন বৃহস্পতি অষ্টম ভাবে থেকে কিন্তু আপনার জীবনে চলতে থাকা দীর্ঘদিনের ঝামেলাকে নির্মূল করছে, কিন্তু নিজে অষ্টম ভাবে থেকে আপনার একটু মন মানসিকতার মধ্যে অস্থিরতা, গুরুজনের সঙ্গে মনোমালিন্য, পেটের সমস্যা ক্রিয়েট করা, অর্থ খরচ হয়ে যাওয়া, এই নিয়ে কিন্তু সমস্যাগ্রস্ত করে দিচ্ছে। তো এই ব্যাপারগুলো আপনাকে একটু সাবধান হতে হবে, একটু বুঝতে হবে। তো যাই হোক, মঙ্গল এখানে মোটামুটিভাবে আপনার কর্মের জায়গায়, আপনার কর্মের উন্নতিতে আপনাকে কিন্তু অনেকটা পজিটিভ ফল দিচ্ছে। মঙ্গল এখান থেকে লগ্ন বা রাশিতে দৃষ্টি প্রদান করছে, তাই মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি।
আপনার পারিবারিক দিকে সার্বিক ঝামেলাকে নির্মূল করছে, রাহু যে ঝামেলার মধ্যে আপনাকে ফেলে দিচ্ছে, এমনকি শনি পঞ্চম ভাবে থেকে আপনার মাঝে মাঝে যে বুদ্ধি ইমপ্লিমেন্টেশন করতে যে সমস্যা হচ্ছে সেই জায়গাটাও কিন্তু মঙ্গল অনেকটা কাটাচ্ছে। তো মঙ্গল 28শে জুলাই পর্যন্ত আমরা এখানে থাকবে। 28শে জুলাইয়ের পর ঠিক সিংহ রাশি থেকে রাশি পরিবর্তন করে কন্যা রাশির ঘরে, অর্থাৎ আপনাদের একাদশ ভাবে প্রবেশ করবে। তো একাদশ ভাবে প্রবেশ করার পর ঠিক রাহু কেতুর অ্যাক্সিস ছেড়ে কিন্তু মঙ্গল বেরোবে। ভালো করে জিনিসটা বুঝবেন, রাহু কেতুর অ্যাক্সিসের মধ্যে শনি কিন্তু অলরেডি যখনই এই মীন রাশিতে প্রবেশ করেছিল তখন 29শে মার্চ, তখন থেকে কিন্তু কালসর্প যোগ শুরু হয়ে গিয়েছিল। তো মঙ্গল যখনই রাশি পরিবর্তন করে ঠিক এই ঘরে প্রবেশ করবে, অর্থাৎ কন্যা রাশি ঘরে যখনই ঢুকে যাবে, তখনই কিন্তু এখানে আমাদের কালসর্পযোগের খণ্ডন হবে। অত্যন্ত যে আনস্টেবিলিটি ব্যাপারটা সেটা কিন্তু 28শে জুলাইয়ের পর খণ্ডন হবে। কেন কালসর্পযোগ যখনই গোচরে চলে তখন প্রতিটা মানুষের মধ্যে আনস্টেবিলিটি, অস্থিরতা, মানসিক চাপ, মানসিক ডিপ্রেশন, মানুষের মধ্যে আত্মহননের প্রবণতা অনেক গুণে বেড়ে যায়, মানুষ খুব অস্থির হয়ে পড়ে। যদিও কিন্তু মঙ্গল এই সমস্যাটাকে অনেকটা কমাচ্ছে, রাহু কেতু রিলেটেড যে সমস্যাটা, কিন্তু সে এখনো পর্যন্ত কিন্তু কালসর্পযোগকে ভাঙতে পারছে না। মঙ্গল 28শে জুলাই এখানে গিয়েই তবেই কিন্তু কালসর্পযোগকে ভাঙবে। সুতরাং আগস্ট মাসে সার্বিক দিক থেকে মঙ্গল অনেকটা সম্পূর্ণ কালসর্পযোগটা ভেঙে দিয়ে একটা পজিটিভ ফল কিন্তু নিয়ে আসবে। অন্যদিক থেকে বৃহস্পতি এবং সূর্য দশমপতির সঙ্গে আপনাদের পঞ্চমপতি বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করে 16 তারিখ পর্যন্ত থাকছে এখানে সূর্যদেব, আপনার কর্মের উন্নতি, ফাটকা জায়গা থেকে অর্থ লাভ এবং আপনার জীবনের নিজস্ব কথার মাধ্যমে কর্মের একটা সার্বিক উন্নতি কিন্তু ইন্ডিকেট করছে সূর্য যেহেতু 16 তারিখ পর্যন্ত রয়েছে। 16 তারিখের পর সূর্য রাশি পরিবর্তন করে বুধের সঙ্গে যুক্ত হয়ে নবমভাবে অবস্থান করবে, সূর্য বুধ বুধাদিত্য যোগ তৈরি করবে। তাই প্রথম দুটো সপ্তাহ কিছুটা কর্মের ডিস্টারবেন্স মাঝে মাঝে ক্রিয়েট করলেও, কারণ অষ্টম ভাবে তো সূর্য খুব একটা ফল দিতে পারে না, তবু বৃহস্পতির সঙ্গে থাকার জন্য কিছু কিছু ক্ষেত্রে আপনার নিজের বুদ্ধির মাধ্যমে, নিজের কথার মাধ্যমে কর্মের কিছু উন্নতির সুযোগ আসতে পারে। তবে সূর্য অষ্টম ভাবে থাকার জন্য আপনার কিছু কিছু ক্ষেত্রে একটু মান সম্মান হানি, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা বা কর্মের ক্ষেত্রে কিছু জটিলতা ক্রিয়েট হতে পারে। তাই প্রথম দুটো উইক আপনাকে একটু সাবধান হতে হবে। যদি মঙ্গল একটু স্ট্রং থাকলে আপনার সেই সমস্যা কিন্তু হওয়ার কোনো ভয় নেই। তো সূর্যদেব কিন্তু দশমপতি, সে এখানে 16 তারিখে বুধের সঙ্গে যুক্ত হয়ে, বুধ অলরেডি নবমভাবে রয়েছে, আপনার সার্বিক একটা কানেকশন, কমিউনিকেশন, যে কাজগুলো দীর্ঘদিন ধরে থেমে রয়েছে, আটকে রয়েছে, অর্থকেন্দ্রিক বিভিন্ন কাজ, কানেকশনের বিভিন্ন কাজগুলো, সেগুলো কিন্তু বুধ কিন্তু অনেকটাই করে দেবে টোটাল জুন মাসে, সরি টোটাল জুলাই মাসে। তো এটা অত্যন্ত পজিটিভ থাকছে। তো এখানে 16ই জুলাই কিন্তু সূর্যদেব রাশি পরিবর্তন করে বুধের সঙ্গে যুক্ত হয়ে একটা বুধাদিত্য যোগ, বুধ প্লাস আদিত্য, বুধাদিত্য যোগ তৈরি করে সার্বিক বুদ্ধির মাধ্যমে আপনার একটা সার্বিক একটা ভাগ্যোন্নতি করা বা আপনার কর্মের নতুন কোনো সুযোগ নিয়ে আসা। তাই প্রথম দুটো সপ্তাহ একটু সাবধান হতে হবে কর্মের জায়গাটা, তারপরে দুটো সপ্তাহ কর্মের অনেক সুযোগ কিন্তু আপনারা ডেফিনেটলি পাবেন, যেহেতু মঙ্গল রয়েছে এবং তার সঙ্গে কিন্তু আপনাদের এখানে সূর্যদেব দশমপতি নবম ভাবে অবস্থান করা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। নেক্সট যে ব্যাপারটা বলবো, দেখুন শুক্রদেবের এই কথাটা আপনাদের বলতে হবে যে শুক্রদেব কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তমপতি সপ্তমী, দুটো ভাবের অধিপতি, সপ্তমপতি এবং দ্বাদশপতি। তাই সপ্তমপতি হওয়ার জন্য বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, ব্যবসা, অর্থ, জাগতিক সুখ, ঐশ্বর্য, ভোগ, আপনার মন মানসিকতার উন্নতি, এখানে শুক্রদেব কিন্তু 26 তারিখ পর্যন্ত এখানে সপ্তম ভাবে অবস্থান করছে। তাই যারা বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ আমার ভিডিও দেখছেন, জীবনে নতুন কোনো প্রেম আসতে পারে, আপনার জীবনে নতুন কোনো সম্পর্ক ক্রিয়েট হতে পারে, অর্থ লাভ হতে পারে, মন মানসিকতার মধ্যে একটা সার্বিক উন্নতি হতে পারে। এবং যেহেতু এখানে দেখুন কেন্দ্রস্থানে সপ্তমপতি সপ্তম ভাবে এটা একটা মালব্য যোগ তৈরি করছে, পঞ্চ মহাপুরুষ যোগের একটা বৃহৎ যোগ, সেই যোগটা শুক্র প্রদত্ত যে পঞ্চ মহাপুরুষ যোগ, মালব্য যোগ তৈরি করার জন্য আপনার জীবনে অর্থ, গাড়ি, বাড়ি, মানে অনেকগুলো দিক থেকে আপনাকে হেল্প করবে। এবং শুক্রের অবস্থান যার যতটা ভালো তার ক্ষেত্রে ততটা পজিটিভ হবে। শুক্র এখানে কিন্তু আপনার মেইনলি সম্পর্কের দিক থেকে, যারা অলরেডি বিবাহিত রয়েছেন বৈবাহিক সম্পর্কের দিক থেকে বা লাইফ পার্টনারের কোনো রকম শারীরিক অসুস্থতা থাকলে সেই জায়গাটা অনেকটা কাটিয়ে দেওয়ার চেষ্টা করবে, বা আপনার জীবনে নতুন কোনো প্রেম আসতে পারে। রিলেশনশিপের মধ্যে যে স্ট্রংনেসটা বা যে রিলেশনশিপের যে বন্ডিংটা সেটা অনেক দৃঢ় হবে, অনেক ভালো ভালো মানুষের সঙ্গে কানেকশন বা কমিউনিকেশন পাবেন। বিপরীত লিঙ্গের মানুষের থেকে আপনি যদি ছেলে হন তাহলে মহিলাদের কাছ থেকে, যদি মহিলা হন তাহলে ছেলেদের কাছ থেকে আপনি কিন্তু অনেক একটা অ্যাট্রাকশন বা লোকের সঙ্গে একটা পরিচিতি, যোগাযোগ, ফ্রেন্ডশিপ যাই বলি না কেন সেগুলো আসতে পারে, সেগুলোকে পজিটিভ কাজে লাগান। বা যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তা ব্যবসা সংক্রান্ত ব্যাপারেও কিন্তু শুক্র যথেষ্ট পজিটিভ ফল কিন্তু দেবে। তাই এই সময়টাকে ডেফিনেটলি ভাবে যে যে ব্যাপারগুলো অত্যন্ত পজিটিভ সেটা হচ্ছে শুক্রের এই অবস্থান অত্যন্ত পজিটিভ, কারণ একটা কেন্দ্রস্থানে অবস্থান করছে শুক্র, সেটা অত্যন্ত পজিটিভ রোল প্লে কিন্তু করছে। অন্যদিক থেকে মঙ্গল কেন্দ্রস্থানে অবস্থান করছে, এটাও কিন্তু অত্যন্ত পজিটিভ থাকছে। শনি পঞ্চম ভাবে কোন স্থানে অবস্থান করছে, কিন্তু শনি বৃশ্চিকের ক্ষেত্রে খুব একটা শুভ নয়। তবে আপনি যদি পরিশ্রম করেন, চেষ্টা করেন, এফোর্ট রাখেন, নিজস্ব কোনো রকম এক্সপেকটেশন ছাড়া যদি লড়ে যান, তাহলে শনি কিন্তু আপনার জীবনে সর্বাত্মক একটা শুভ প্রভাব দিয়ে যাবে। এই নিয়ে কোনো সমস্যাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। তবে শনি যতদিন পর্যন্ত বক্রি থাকবে, আমি এই পরবর্তী ভিডিওটা আপনাদের নিয়ে আসবো যে শনি বক্রি থাকার জন্য আপনার মধ্যে একটু আনস্টেবিলিটি, বুদ্ধির ভুল হয়ে যাওয়া, সন্তানকে একটু কেয়ারফুল থাকা, সন্তানের ব্যাপারে এবং আপনার প্রেমের ব্যাপারে, নিজের সম্পর্কের ব্যাপারে একটু দায়বদ্ধ থাকতে হবে, কেয়ারফুল হতে হবে, তাহলে কিন্তু কোনো সমস্যা নয়। তাই এই জুলাই মাসে মোটামুটি তিনটে গ্রহ রাশি পরিবর্তন। প্রথমে কিন্তু 16 তারিখে সূর্যের রাশি পরিবর্তন, যে কিন্তু নবম ভাবে যাচ্ছে। তারপর 26শে জুলাই শুক্রের রাশি পরিবর্তন করে বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে, বৃহস্পতি শুক্র যোগ তৈরি করবে। সেক্ষেত্রে সপ্তম পতির সঙ্গে পঞ্চম পতির একটা কানেকশন প্রেম বিবাহ যোগকে আরো বাড়িয়ে দেবে। সেক্ষেত্রেও যদিও অষ্টমভাবে শুক্র কিছুটা পীড়িত হয়ে যায়, কিন্তু তার সত্ত্বেও অবশ্যই শুক্র বৃহস্পতি যোগ অর্থকেন্দ্রিক দিক থেকে, ভোগের দিক থেকে, প্রেমের দিক থেকে, রিলেশনের দিক থেকেও কিন্তু অনেকটা ভালো। শুক্র বৃহস্পতি যোগ কিন্তু অর্থকেন্দ্রিক ব্যাপারে আপনাকে অনেকটা হেল্প করবে। 26 তারিখের পর শুক্র কিন্তু বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে। অন্যদিক থেকে 28শে জুলাই মঙ্গল রাশি পরিবর্তন করে রাহু কেতুর প্রভাব মুক্ত হয়ে এখানে 11th হাউসে প্রবেশ করবে, যদিও কিন্তু তার অপোজিটে শনি থাকবে, তাই শনি মঙ্গল যোগটাও কিন্তু অ্যাক্টিভেট হবে। অ্যাক্টিভেট হলেও কিন্তু একটা ব্যাপার কি, দীর্ঘদিনের যে কালসর্প যোগ আপনাদের চলছিল সেই জায়গাটা খণ্ডন হয়ে যাবে। তবে মঙ্গল কিন্তু প্রথমে এখানে থাকলে রাহু কেতুর অ্যাক্সিসে থাকা একটা সমস্যাজনক 28শে জুলাই পর্যন্ত, তারপর 13ই সেপ্টেম্বর পর্যন্ত প্রায়, ঠিক আছে। তো এখানে প্রায় আপনাদের কন্যা রাশি ঘরে থাকবে, তো সেক্ষেত্রে অপোজিট দিক শনি অবস্থান করবে, সেই ক্ষেত্রে আপনাদের সাবধান তো অবশ্যই হতে হবে, একটা মানসিক অস্থিরতা ক্রিয়েট করতে পারে সেই দিক থেকে। তবে কালসর্পযোগটা খণ্ডন হয়ে যাওয়ার জন্য অনেকটাই ভালো। আবার অন্যদিক থেকে যখন কন্যা থেকে রাশি পরিবর্তন করে তুলায় প্রবেশ করবে, তখন রাহু কিন্তু এখানে এই ঘরটাকে দেখবে, সেটা প্রায় 27শে অক্টোবর পর্যন্ত। 27শে অক্টোবরের পর থেকে, হ্যাঁ মানে মোটামুটি 27শে নভেম্বর পর্যন্ত এই যে টাইমটা আপনাদের বলেছি, মানে মোটামুটি অক্টোবরের পর থেকে ধীরে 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 কিন্তু মঙ্গল অনেকটা স্ট্রং হবে, মঙ্গল অনেকটা নেগেটিভ অবস্থান কাটিয়ে দেবে। তাই মঙ্গল যতদিন পর্যন্ত না ঠিক না হচ্ছে, তাই অক্টোবর পর্যন্ত কিন্তু আমাদের প্রতিটা বৃশ্চিক রাশি বা লগ্নের মঙ্গলের থেকে সার্বিক শুভ ফল পেতে গেলে ওয়েট করতে হবে। তবে মঙ্গল 28শে জুলাই এই কালসর্পযোগটাকে ভাঙছে, যেটা সার্বিক বিশ্বে একটা যে অচল অবস্থা, অস্থিরতা, আর্থিক বিভিন্ন সমস্যা, মনের মধ্যে যে ডিপ্রেশন, সার্বিক ব্যাপারটা যে ক্রিয়েট করেছে, 28শে জুলাই মঙ্গল অন্তত এই ঘর থেকে সে এখানে গেলে অন্তত রাহু কেতুর একটা সাইডে অন্যজন গিয়ে ঢুকবে, তখন কিন্তু মঙ্গল সার্বিক বাচ্চাটা প্রতিটা মানুষের এবং বৃশ্চিকের ক্ষেত্রে তো আরো, সেটা কিন্তু অনেকটা আপনাদের একটা আনস্টেবল অবস্থা থেকে একটা স্টেবল অবস্থার দিকে নিয়ে যাবে। যদিও মঙ্গলের ঠিক অপোজিটে কিন্তু শনি অবস্থান করবে। তো শনি অবস্থান করার জন্য কি করতে হবে, প্রতিদিন শনি মন্দিরে পুজো দিতে হবে, প্রতি শনিবার শনিবার নিরামিষ খেতে হবে এবং প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করতে হবে। এবং যদি আপনার বৃশ্চিক লগ্ন বা রাশি হয়, যদি আপনার বাচ্চার মঙ্গল কোনোভাবে ডিস্টার্ব থাকে বা শনি মঙ্গল যোগ থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে রক্তপ্রবাল পড়তে হবে বা সঠিক কোনো অ্যাস্ট্রোলজার নিয়ে তার ওপিনিয়ন নিতে হবে। কোনো লাল জিনিস দান করতে পারেন, ঠিক আছে, বা আপনারা তামার কোনো কয়েন বা তামার কোনো পয়সা বলি, তামার কোনো ধাতুর, তামার যে বিভিন্ন রেক্ট্যাঙ্গেল হোক, ট্রায়াঙ্গেল হোক, এই ধরনের বিভিন্ন শেপ আর কি আপনার যদি কোনো প্রবাহিত জলে যদি ভাসিয়ে দেন, সেক্ষেত্রেও কিন্তু মঙ্গলের থেকে সার্বিক একটা পজিটিভ ফল পেতে পারেন। যারা প্রবাল পড়তে পারছেন না বা যারা কোনো স্টোন পড়তে পারছেন না, কার্নেলিয়ান পড়তে পারেন মঙ্গলকে স্ট্রং করার জন্য বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা, বা আপনারা মূল ধারণ করতে পারেন, অনন্ত মূল ধারণ করতে পারেন। তবে প্রতিটা বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষের ক্ষেত্রে অবশ্যই আপনাদের উচিত হচ্ছে একটা মুক্ত ধারণ করা। মুক্ত ধারণ করলে আপনাদের জীবনে মানসিক টেনশন, চিন্তা, অস্থিরতা অনেকটা চলে যায়। তো এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। ওটা খুব ভালো থাকুন, Astro Solution দেখতে থাকুন। নমস্কার, thank you.